তো গুড আফটারনুন ফ্রম বর্ধমান। বেশ কয়েকদিন হলো নেপাল রাইড করে ফিরেছি, আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালোই ভালো রাইডটা কমপ্লিট করে ফিরেছি। এতদিনে আশা করব তোমরা প্রত্যেকেই কিন্তু ভিডিওগুলো দেখে ফেলেছো। আর আজকে ভিডিওটা মেনলি করার উদ্দেশ্য একটাই, যে নেপাল রাইড ভালোভাবে সুন্দরভাবে প্ল্যান করে এবং কম খরচায় কীভাবে করা যায় তারই একটা রূপরেখা তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো আপাতত আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমার হাতে একটা খাতা দেখতে পাচ্ছ, এই খাতায় আমার ডিটেলস লেখা আছে, কত কিলোমিটার কবে কোথায় গেছি, কত খরচা হয়েছে না হয়েছে ডিটেলস লেখা আছে। আমি তোমাদের একটু বলে দিই। চলো রুটটা সম্বন্ধে একটু আলোচনা করে নিই খুব সংক্ষেপে, কারণ এবারে ভিডিওটা আশা করি খুব বেশি বড় হবে না, ছোটোর মধ্যেই রাখার চেষ্টা করছি। তো প্রথম দিন বর্ধমান থেকে বীরগঞ্জ গিয়েছিলাম, ছশো ছিয়াশি কিলোমিটার রাস্তা, রাস্তা ভালোই ছিল। তো বীরগঞ্জ পর্যন্ত আমরা সন্ধ্যেবেলা পৌঁছেছিলাম। বীরগঞ্জে গিয়ে প্রথম যে কাজটা করতে হবে, তোমাদের ভানসার বানাতে হবে। ভানসার খরচা হচ্ছে ইন্ডিয়ান রুপিস একশো পঁচিশ টাকা করে পার ডে, আর নেপালি হচ্ছে দুশো টাকা পার। ডিটেলস আমি কিন্তু ভিডিওতে বলে দিয়েছি, যারা দেখোনি কিন্তু গিয়ে দেখে নিতে পারো। আর লাগে বলতে শুধুমাত্র আরসি কপিটা লাগে, border ক্রস করে চলে যাবে ওপারে, ওপারে গিয়ে ইন্ডিয়ান রুপিস চেঞ্জ করে নেবে, নিয়ে তোমরা নিজেরা করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই, কোনো দালাল টালাল ধরার কোনো প্রয়োজন নেই। তারপরের দিন আমরা বীরগঞ্জ থেকে পোখরা গেছিলাম, দুশো সত্তর কিলোমিটার। ওখানে ভায়া মুগলিন হয়ে যেতে হবে। মুগলিন থেকে যখনই বাঁদিকে ঘুরবে না, ওই মুগলিন থেকে পোখরা পর্যন্ত রাস্তাটা কিন্তু প্রচণ্ড খারাপ, মানে কাদায় ভরপুর আর কি। তারপরের দিনে আমরা পোখরা থেকে লেটে গিয়েছিলাম, একশো আঠাশ কিলোমিটার রাস্তা। পোখরা থেকে লেটে যাওয়ার পথে ওখানে কিন্তু পোখরাতে আমরা কিছুটা সাইট সিন করে পোখরাতে পারমিটটা বানিয়েছিলাম, যে অন্নপূর্ণা সার্কিট রেঞ্জ, মানে muktinath এর রাস্তার জন্য পারমিট বানাতে হয়, তো তার জন্য হাজার টাকা লাগে নেপালি টাকায়। তারপরের দিন আমরা লেটে থেকে muktinath এ গিয়েছিলাম, muktinath থেকে রিটার্ন করে একদম পোখরা পর্যন্ত চলে এসেছিলাম, দুশো ছাব্বিশ কিলোমিটার রাস্তা। রাস্তা কিন্তু মোটামুটি পোখরা থেকে অফরোড কিন্তু পাবে, এটা বলে দিলাম। দু এক জায়গায় ভালো পাবে, কিছুটা ভালো পাবে, কিছুটা খারাপ, বেশিরভাগটা কিন্তু অফরোড পাবে। তারপরের দিন আমরা পোখরা থেকে কাঠমান্ডু গিয়েছিলাম। পোখরা থেকে কাঠমান্ডু হচ্ছে দুশো কিলোমিটার রাস্তা, এই একই ব্যাপার মোটামুটি। পোখরা থেকে তোমার হচ্ছে কি বলে, পোখরা থেকে মুগলিন পর্যন্ত রাস্তা খারাপ পাবে, তারপরে মুগলিন থেকে রাস্তা কিন্তু ভালো পাবে। আর একটা জিনিস যেটা বলে দিই তোমাদের, যখন যাবে পারলে মুগলিন থেকে দশ কিলোমিটার যাওয়ার পরেই মনোকামনা মন্দির কিন্তু তোমরা ভিজিট করে নিতে পারো, খুব ভালো লাগবে। আমরা যদিও ভিড়, এত ভিড় ছিল আমরা যেতে পারিনি। তারপরের দিন আমরা কাঠমান্ডুতে সাইট সিন করেছিলাম, পঞ্চান্ন কিলোমিটার মতো মোটামুটি। কাঠমান্ডুতে সাইট সিন করার পরে ওখানে তোমার বিভিন্ন কিছু সাইট সিন আছে। সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে তোমার পশুপতিনাথ মন্দির, ওটা তো অবশ্যই ভিজিট করবে। তার সাথে সাথে অনেক কিছু আছে, বিভিন্ন দরবার আছে, বা একটা দরবার আছে, দেখে নিতে পারো। তারপরের দিন আমরা কাঠমান্ডু থেকে যে রাস্তাটা ধরেছিলাম না, স্বপ্নের মতো দারুণ রাস্তা, দারুণ রাস্তা। যারা কাঠমান্ডুর সাথে sandakphu রাইডের প্ল্যান করছো তারা অবশ্যই রাস্তাটা ধরবে। আশা করবো আগে হয়তো তোমরা এই ভিডিও দেখোনি কোথাও, পারলে যারা দেখোনি এখনও গিয়ে দেখে নিতে পারো। খুব সুন্দর রাস্তা এবং নেপালের বুক চিরে একদম মাঝ বরাবর কিন্তু রাস্তাটা আসছে। তোমার মোটামুটি বর্দিবাস দিয়ে হয়ে রাস্তাটা আসছে, তোমার মোটামুটি ওই কান্নাম ইলাম হয়ে রাস্তাটা ঢুকছে তোমার sandakphu. তো ওই দিনে হচ্ছে চারশো পঁচাত্তর কিলোমিটার রাস্তা আমরা এসেছিলাম। তারপরের দিন কান্নাম থেকে sandakphu রাস্তা গেছিলাম, ব্যাকে আমরা আসার সময় মাবুতে আমরা স্টে করেছিলাম, একশো সাত কিলোমিটার রাস্তা। আমরা sandakphu ওই দিন যেতে পারিনি, কারণ হচ্ছে রাস্তা বলে তো কিছু নেই, সবটাই বোল্ডার এবং আমাদের মেটিওর গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম বলে পাথর টাথর ঠেকেছে, পুরো বোল্ডারের রাস্তা অ্যাকচুয়ালি। ওখান থেকে ব্যাকে এসেছিলাম, হেঁটে গিয়েছিলাম অবশ্য। তারপরের দিন মানে যেদিন আমরা বাড়ি আসি মাবু থেকে বর্ধমান, সেদিন border ক্রস করাটা একটা রোমহর্ষকর একটা কাহানি ঘটে গেছে। সেই কাহানি আমি মুখে জাস্ট বলেছি, কোনো ভিডিও তো শ্যুট করিনি, আগের ভিডিওতে দেখে নিতে পারো। তো ওই দিন আমরা ছশো বত্রিশ কিলোমিটার রাস্তা রাইড করে বাড়ি এসেছিলাম রাত দেড়টার পর, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি রাস্তার সিনারি। রাস্তা মোটামুটি তুমি sandakphu দিকটা রাস্তা খারাপ পাবে, এদিকে muktinath এর রাস্তা খারাপ পাবে, বাকি মোটামুটি কম বেশি রাস্তা ভালো খারাপ মিলিয়ে পাবে। তবে নেপাল হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন, তো রাস্তা ধরে নিতে হবে তোমাকে, রাস্তা খারাপ পাবে। তো ভালো লাগবে। এবং আট হাজারই উপরে শৃঙ্গগুলো সামনে তুমি দিয়ে যখন যাবে তোমার অন্যরকম একটা অনুভূতি হতে বাধ্য, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং তার সাথে সাথে তুমি তো জেনে বুঝেই যাচ্ছ নেপাল একটা অফরোডের রাস্তা, তো সেই হিসেবে তোমাকে যেতে হবে। এবার চলো খরচায় চলে যাই। আমি একদম শর্টে ছাড়বো, কারণ হচ্ছে এখানে খরচার ব্যাপারে আমি যদি ডিটেলস তো আগে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিয়েছি, তো আমি আর ডিটেলসে যাচ্ছি না, একদম টোটালে চলে আসছি। আমাদের টোটাল নেপাল রাইডে খরচা ছিল পনেরো হাজার একশো চার টাকা, মাত্র পনেরো হাজার একশো চার টাকা, মানে ভাবতে পারছো তো কীভাবে কী কী খরচা হয়েছে একটু বলে দিই জাস্ট। আমাদের সবচেয়ে বেশি খরচা যেটা তেলে, তেল লেগেছিলো আট হাজার চারশো সতেরো টাকা। আর থাকার জন্য খরচা, এখানে কিন্তু নেপালে কিন্তু থাকার খরচা খুব কম, মাত্র আমাদের দশ দিনে এক হাজার পঞ্চাশ টাকা খরচা ছিল, ভাবতে পারো। আর হচ্ছে পারমিটের জন্য লেগেছিলো পঁচিশশো বত্রিশ টাকা, পারমিট ফারমিট হাবি জাবি নিয়ে পঁচিশশো বত্রিশ টাকা। খাবার মানে আমরা বর্ধমান থেকে যেসব বাজার টাজার করে নিয়ে গেছিলাম, চাল ডাল আলু পেঁয়াজ সমস্ত কিছু নিয়ে গেছিলাম, আরও কিছু খাবার জিনিস নিয়ে গেছিলাম, বিস্কুট ফিস্কুট চিঁড়ে মুড়ি সবই নিয়ে গেছিলাম। তো এবং ওখানে গিয়ে ডিম বা সবজি টবজি দু একটা কিনেছিলাম দু এক জায়গায়, তো সব নিয়ে আমাদের খরচা ছিল ষোলোশো ছিয়ানব্বই টাকা। আর আদার্স খরচা হয়েছিল মানে পুজো দিতে হাবি যাবি এটা সেটা সব নিয়ে চোদ্দোশো ন টাকা। এই হচ্ছে টোটাল খরচা, পনেরো হাজার একশো চার টাকা খরচা। ভাবা যায় এই খরচায় একটা বিদেশ ট্যুর হয়ে যাচ্ছে। মানে নেপালে এত কম খরচা, মানে আমি নিজেও ভাবতে পারিনি, মানে আমরা যে বাজেট করেছিলাম তার চেয়েও কমে হয়ে গেছে। এটার কিন্তু একটাই কারণ, আমরা নিজেরা রান্না করে খেয়েছিলাম বলে। এটা কিন্তু তোমরা প্ল্যান করতেই পারো, যে কোনো রাইডে নিজেদের পোর্টেবল গ্যাস ওভেন কিনে নিতে পারো, তো নিজেরা রান্না করলে কী হবে, খাওয়াটাও নিজের মতন করে খেতে পারলে, যেটা বাইরে খেয়ে যেটা পোষায় না সেই খাবারটাও তোমাদের মানে মানে অ্যাকচুয়ালি মনও ভরবে পেটও ভরবে, এটা বলতে পারো। তো প্ল্যান তোমরা এইভাবে করতে করতে পারো। তো আমরা যে কোনো প্ল্যানে এখন আপাতত ভেবে রেখেছি যে এইভাবেই আমরা চালাবো, তাতে কী হবে খরচাটাও যেমন বাঁচবে তেমনি পেটও ভরবে। তো এই হচ্ছে মোটামুটি টোটাল নেপাল রাইডের টোটাল রাস্তাঘাট খরচাপাতি সব তোমাদের ডিটেলস বলে দিলাম। তো ঠিক আছে, একটা প্ল্যান করে বেরিয়ে পড়ো। আর যারা প্ল্যান করতে চাইছো অবশ্যই ভিডিওগুলো প্রত্যেকটা দেখে নেবে, যারা দেখোনি, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে প্ল্যান বানাতে। নেপাল সিরিজের যে ভিডিওগুলো চলছিল এই ভিডিওটাই কিন্তু নেপাল সিরিজের কিন্তু শেষ হলো। আর আমরা বেরিয়ে যাচ্ছি খুব শিগগিরই, মানে খুব তাড়াতাড়ি একটা নতুন রাইডে, বড় একটা লং রাইডে বেরিয়ে যাচ্ছি। হয়তো যখন এই ভিডিওটা তোমরা দেখবে তখন হয়তো আমরা ঘুরে চলেও এসেছি, বা হয়তো মাঝপথে, এরকম ব্যাপার। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন সিরিজের নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর জয় হিন্দ। আর হ্যাঁ, একটা কথা বলে দিই, চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ হচ্ছে সামনে দেখতে চলেছো দুর্দান্ত কিছু জায়গা এবং আমার ভালো লাগা অনেক দিন থেকে প্ল্যান করা, প্রায় এক দেড় বছর ধরে প্ল্যান করে রেখেছি এই জায়গাগুলো যাব। সেই জায়গাতে আপাতত অবশেষে আর কি সেই জায়গাগুলো অবশেষে যেতে চলেছি। তো সেগুলো দেখার জন্য তোমাদের তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হবে, নাহলে তো নোটিফিকেশানগুলো পাবে না। আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে, ঠিক আছে? আর ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে তোমরা কিন্তু জানাচ্ছ না, অবশ্যই কমেন্ট করে জানাও কেমন লাগছে। ইনস্টাগ্রামটা ফলো করে নাও, তাহলে কি হবে মোটামুটি সমস্ত ফটো বা আপডেটগুলো কিন্তু ওখানে কিন্তু পেয়ে যাবে তোমরা। তো ঠিক আছে, আপাতত বিদায় নিলাম, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন সিরিজের নতুন ভিডিও নিয়ে।